নমস্কার, চ্যানেল টোয়েন্টি টোয়েন্টির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
রাজ্যে বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে সংবাদ শিরোনামে দমদম। এই দমদম লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচার তুঙ্গে। হাতে আর মাত্র কয়েকটা দিন। বৃহস্পতিবার দুপুর তিনটে প্রচার শেষ। পয়লা জুন রাজ্যের সপ্তম এবং শেষ লোকসভা নির্বাচন। তাই এই নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ দমদম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রাজু সুকান্ত সেন শর্মা মহাশয় তারই নেতৃত্বে চোদ্দ নম্বর ওয়ার্ডে ব্রাত্য বসু এবং সৌগত রায়কে নিয়ে এক বিশাল পদযাত্রা করেন। আসুন দেখি তারই কিছু মুহূর্ত।
সে দল যখন যেভাবে আমাকে চেয়েছে, আমি দলের অনুগত সৈনিক হিসেবে সেভাবে নিজেকে যতটা সম্ভব উজাড় করে দিয়েছি, কারণ মনে করি এটা দলের প্রতি আমার নৈতিক কর্তব্য। আর এবারে যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের জন্যে হোক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানুষের জন্য এত প্রকল্প, এই সবের জন্যেই মিলেমিশে আমরা অন্য দুটো রাজনৈতিক দলের থেকে অনেকটাই এগিয়ে।
এবং শেষ লগ্নে নিজের ওয়ার্ডে ভোট প্রচার আজকে। আর আপনি কালকে বলছিলেন সিপিএম বিজেপিকে একটিও ভোট নয়, কি বলবেন?
না, কেন সিপিএম বিজেপিকে ভোট দেবে? প্রথম কথা, সিপিএমকে তো এই নির্বাচনে, এটা কেন্দ্রীয় সরকার গঠনের নির্বাচন, এই নির্বাচনে কিন্তু সিপিএম এর কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি উপলব্ধি করতে পারছি না। কারণটা হচ্ছে দিল্লিতে যে সরকার হবে, সে এনডিএ হোক আর ইন্ডিয়া জোটই হোক, সেখানে সিপিএম এর কি অবদান থাকবে বা সিপিএম এর প্রার্থী এখান থেকে জয়ী হয়ে দমদমের মানুষের জন্য কি করবে, সেটা তো আমার বোধগম্য হচ্ছে না। আর বিজেপির ব্যাপার, বিজেপি মানুষের সঙ্গে দ্বিচারিতা করেছে। আর বিজেপি বলে তো এখন ভারতবর্ষে কোনো দল নেই। এখন ভারতবর্ষে যে দলটা আছে সেটা মোদি, মানে মোদি সরকারের বিজেপি। তবে এইবার ভোট প্রচার সহ বিভিন্নভাবে আমরা যেরকম মানুষের পাশ কাছে যাচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি যে মানুষের উৎসাহ উদ্দীপনাটা অনেক বেশি। পরিশেষে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গেই কিন্তু নির্বাচনটা হচ্ছে। ক্যান্ডিডেট সৌগত রায় অনেক পরে, আগে অন্য দুটো রাজনৈতিক দলকে আমার একটাই মানে কথা বলার, আগে লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুন, তারপরে সৌগত রায়।
অধ্যাপক সৌগত রায় আমাদের প্রার্থী, তাকে নিয়ে আজকেও আমরা একটি এক বর্ণাঢ্য র্যালিতে বেরোবো এই দক্ষিণ দমদমের চোদ্দো এবং সতেরো নম্বর ওয়ার্ডে দেখাবো।
গতবারের নির্বাচনে সৌগত রায় খুব কম মার্জিনে এগিয়েছিলেন, সেই মার্জিনটা আরো বাড়বে এবার, ত্রিশঙ্কু লড়াই যদিও।
দেখুন, একুশ সালেই প্রমাণিত হয়ে গেছে যে আপনি যদি একুশ সালে যদি সমস্ত দমদম লোকসভার মার্জিনগুলো যদি ধরেন তাহলে সেটা হয় দু লাখের ওপরে।
তা সেটার কত কমবে? আমি এক লাখের মার্জিন তো মিনিমাম হবে আশাই করতে পারি।
ব্রাত্যদা, যে কথাটা বারবার উঠেছিল যে দেহত্যাগ না করলে পদত্যাগ হয় না, মানে সৌগতদা কি সেটা প্রমাণ করে দিলেন তিনি আজও যুবা?
সৌগত রায় দেখুন একটা এনার্জেটিক লোক। সৌগত রায় ছাড়া দমদম লোকসভা কেন্দ্র কোনো বিকল্প ভাবতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ও তার প্রতি আস্থা রেখেছেন, আমরা সবাই সৌগত রায়ের সঙ্গে আছি।
তার ক্ষেত্রে দমদমের মানুষের একটা বড় ভূমিকা গ্রহণ করা গ্রহণ করে। এবার এই ক্ষেত্রে কতটা বাড়বে ভোটের পার্সেন্টেজ?
সিপিএম বেশি ভোট পেলে আমাদের মার্জিন আরও বাড়বে।
আপনি বলতে চাইছেন যে
এই
দাদা, একদম প্রচারের শেষ লগ্নে এসছেন, প্রথম দিন থেকে প্রত্যেকটা জায়গায় আপনি পৌঁছেছেন। একটা সময় আপনাকে শুনতে হয়েছিল যে দেহত্যাগ না করলে পদত্যাগ হয় না, আপনি কি চিরযুবক?
সাতটা বিধানসভায় ঘুরেছেন
কেউ চিরযুবক থাকতে পারবে না। আমাদের প্রকৃতির নিয়ম হচ্ছে বয়সের সাথে শরীরের ক্ষয় হয়, সেটা আমারও হয়েছে, তার সাথে মনের জোরে চালাচ্ছি।
দাদা, প্রচারের প্রচারের শেষ বেলা আপনি সাতটা বিধানসভায় ঘুরেছেন, তো আপনার কি মনে হচ্ছে এই সাতটা বিধানসভাতে কোন বিধানসভা সব থেকে বেশি লিড পাবে?
এটা বলা মুশকিল, সবগুলোতেই ভালো লিড পাবো।
আপনাকে যখন ডাকে তখনই সাধারণ মানুষ পায়। গত এর আগেও কিন্তু গতকাল যেটা ঝড় বৃষ্টির সময় কিন্তু আপনি জল নিষ্কাশনে বেরিয়েছিলেন এবং ওই ক্রেনে করে জিনিসটা, সেটা নিয়েও একটা কটাক্ষ আছে বিরোধীদের, কিভাবে দেখছে?
ওরা কটাক্ষ, ওদের কটাক্ষ ছাড়া আর কি আছে, ভোট তো নেই।